জনগণের বৃহত্তর স্বার্থ নিয়ে তাদের মুক্তির সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি। বাংলাদেশের যতগুলো আন্দোলন হয়েছে, তার প্রত্যেকটিতেই কম বেশি আমরা অংশ নিয়েছি। অনেকগুলো আন্দোলনে আমরা সংগঠক নেতৃত্বের ভূমিকায় রেখেছি। এই আন্দোলনের ধারাবাহিকতায় 2015 সালে 5ই নভেম্বর আমরা গণসংহতি আন্দোলনকে একটি রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করি। সেই হিসেবে এই আর মাত্র কয়েকদিন পর 5ই নভেম্বর রাজনৈতিক দল হিসেবে গণসংহতি আন্দোলনের এক দশক পূর্ণ হবে। আমরা এই দেশের জনগণের বৃহত্তর স্বার্থ নিয়ে আন্দোলন করি, তাদের মুক্তির জন্য লড়াই করি এবং সেই কারণে আমরা মুক্তিকামী গণতন্ত্রের সংগ্রাম করি। এই দেশের সমস্ত মানুষ জাতিগতভাবে, ধর্মীয়ভাবে, লিঙ্গীয় পরিচয় কিংবা যে কোনোভাবে তারা প্রান্তিক হোক না কেন, প্রত্যেক নাগরিকের নাগরিক মর্যাদার ভিত্তিতে রাষ্ট্র তৈরি হবে। এই দেশের শ্রেণীগত যে শোষণ বঞ্চনা, তার বিরুদ্ধে মানব জাতি যে স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন শ্রেণী, ধর্ম, জাতি, বর্ণ কিংবা লিঙ্গীয় পরিচয়, তার সমস্ত শোষণ, বঞ্চনা, অধস্তনতা সবকিছুকে অতিক্রম করে মানব জাতি যে মুক্তির স্বপ্ন দেখেছে, বাংলাদেশের সেই স্বপ্নকে আমরা কার্যকর করতে চাই। আমরা বিশ্বাস রাখি এই দেশের মানুষ সারা দুনিয়ার মানুষের সাথে একাত্ম হয়ে এই সমাজ নির্মাণ করতে পারবে। সেই কারণে আমরা মুক্তিকামী গণতন্ত্রের জন্য লড়াই করি, আমরা সামাজিক গণতন্ত্রের জন্য লড়াই করি। কারণ এই দেশে গণতন্ত্র আছে, কিন্তু দেশের সংখ্যাগরিষ্ঠ মেহনতি খেটে খাওয়া মানুষ, তাদের ন্যায্য হিস্যার কোনো ব্যবস্থা নেই। সম্পদের যে বন্টন, সেই বন্টন কতিপয় মুষ্টিমেয় দখলদারদের হাতে থাকে। আমরা বারবার বলেছি, রাষ্ট্রে গণতন্ত্র মানে কেবল ভোট নয়। ভোট তো লাগবেই, কেন ভোট হচ্ছে প্রাথমিক ভিত্তি। কিন্তু রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো যদি জনগণের স্বার্থ নিয়ে, দেশের মেহনতি খেটে খাওয়া মানুষের স্বার্থ নিয়ে যদি দল তৈরি না হয়, যদি নীতি তৈরি না হয়, সম্পদের বন্টনের নীতি তৈরি না হয়, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান, মৌলিক অধিকারের নিশ্চয়তা তৈরি না হয়, সমস্ত মানুষে মানুষে যে বৈষম্য, সেই বৈষম্য যদি বিলোপ করা না যায়, তাহলে এই গণতন্ত্র টেকে না। গণতন্ত্র মুষ্টিমেয়ের হাতিয়ারে পরিণত হয় এবং তারা গণতন্ত্রকেও দ্রুততম সময়ে কবর দিয়ে স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ কায়েম করে।